প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও যে বিষয়টা সেটা হচ্ছে গিয়া কোশ্চেন ছড়াছড়ি, কোশ্চেন পেয়ে আছে গিয়ে সলিউশনের জন্য স্টুডেন্টদের দৌড়াদৌড়ি, আর টিচাররা আমরা তো দৌড়াচ্ছি। আচ্ছা যাই হোক, যে কোশ্চেন্সটা আমরা একটু দেখে নিই। কোশ্চেন্স এরকম, যার মধ্যে কাজ ওয়ান বলছে হচ্ছে গিয়ে বনভোজনের দিনে কি কি খেলা ইয়ে করবে, এই নিয়ে তোমার ভোট নিয়ে। এবং আচ্ছা এইখানে আমি মূল জিনিসটা পড়ি, হ্যাঁ, যেহেতু একটু লেট হয়ে গেছে আমাদের। নিচের আলোকে তোমার প্রস্তুতির কাজগুলো তালিকা লেখা। এক হচ্ছিল যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি সুরক্ষা, আর যে কাজগুলো তুমি করার সিদ্ধান্ত নিলে তার করণ কি, তার করণীয় কি আর কি। হ্যাঁ, তাহলে এখানে বলছে তো আমরা কাজ ওয়ানটার অ্যান্সারটা দিই। কাজ ওয়ানের অ্যান্সারটা হচ্ছিল গিয়ে, একটু তাড়াহুড়া করতেছি আমি, সরি, খুবই দুঃখিত আমি। সাঁতারে অংশগ্রহণকারীদের প্রস্তুতি ও সুরক্ষা কাজের তালিকা। প্রস্তুতির কাজ, সাঁতার কাটার আগে প্রাথমিক প্রশিক্ষণ, সাঁতার কাটার স্থান পরিদর্শন ও পরিষ্কার করা, প্রয়োজনীয় সাঁতার সরঞ্জাম, লাইফ জ্যাকেট, ফ্লোরিং ডিভাইস সংগ্রহ করা, প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম প্রস্তুত করা, একজন সুইমিং কোচ ও একজন লাইফ গার্ডের ব্যবস্থা করা। তারপরে কারণ কি কি, প্রাথমিক প্রশিক্ষণ, সাঁতার কাটার স্থান পরিষ্কার করা, তারপরে সাঁতার সরঞ্জাম, প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম, সুইমিং কোচ ও লাইফ গার্ড। এই বিষয়গুলো একটু নিজের মতো করে দেখে নিতে হবে। হ্যাঁ, দেখি আশা করি সবাই লিখতে পারবে। ঠিক আছে, খুব সহজ করে দেওয়ার চেষ্টা করেছি। কাজ দুই, দলগত কাজ। শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো। আসলে অনেকে অনেক অ্যান্সার আছে, আমি একটু বলে নিই। সেই ক্ষেত্রে হচ্ছে অনেকে অনেক অ্যান্সার, যেটা অনেক ছোট শর্টকাট করে লিখছে। যেহেতু মূল্যায়নটা একটু ডিফারেন্ট হবে, প্রথম মূল্যায়ন থেকে এই মূল্যায়নের অবস্থানটা একটু বড়, সেহেতু আমরা চেষ্টা করবো আমাদের মূল্যায়নটা যাতে একটু পারফেক্টলি হয়। হ্যাঁ, আচ্ছা যে বিষয়টা, তারপর দলগত কাজ। দলগত কাজের বিষয় হচ্ছে গিয়ে কি বলছে যে শিক্ষকের নির্দেশনা তোমার দল গঠন করেছে, এবার দলের নিজের খাতার লেখা কাজের তালিকা দিয়ে নিচের বিষয়গুলোকে আলোকে আলোচনা করো। কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি, কারণগুলো একসাথে একমত নও, কারণ যদি একমত না থাকো তাহলেও কারণ কি, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতা প্রয়োজন আছে কিনা, যদি থাকে তাহলে কার প্রয়োজনীয়, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে। আচ্ছা, দলগত কাজের যে অ্যাসাইনমেন্ট সেটা হচ্ছে আলোচনার বিষয়। আমরা একটু দেখে নিচ্ছি আলোচনার বিষয়টা কি কি। আলোচনার বিষয় হচ্ছে অন্যান্য তালিকা, ঠিক আছে, অন্যদের তালিকা। অন্যদের তালিকা কি, অন্যদের তালিকা হচ্ছে গিয়ে অতিরিক্ত কাপড় নিয়ে আসা, তারপরে পর্যাপ্ত খাবার ও পানি সংগ্রহ করা, দলবদ্ধভাবে সাঁতার কাটার সময়সূচি নির্ধারণ করা, একমত ও কারণ, অতিরিক্ত কাপড় ভিজে যাওয়ার পরে পরিবর্তন করতে সুবিধা হবে, পর্যাপ্ত খাবার ও শক্তি বজায় রাখতেও পানি শূন্যতা রোধ করতে, একমত নয় ও কারণ, যদি আমি একমত না হয় সেটার কারণটা আমি দিচ্ছি। দলবদ্ধভাবে সাঁতার কাটার সময়সূচি নির্ধারণ, সবার সাঁতার কাটার সময় একসাথে হতে পারে না, সুতরাং নির্দিষ্ট সময়সূচি রাখা জরুরি। তারপরে বলতেছি কি, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতা প্রয়োজন, লাইফগার্ড ও সুইমিং কোচের সহযোগিতা প্রয়োজন। জরুরি সহযোগিতা, একটি সহায়ক দলে গঠন করা যারা বিপদে তাৎক্ষণিক সাহায্য করতে পারবে। কাজ 3, একক কাজ। এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে জানতে পারলে, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে। তোমার খাতায় চূড়ান্ত তালিকাটা তৈরি করো। ওকে, তাহলে হচ্ছে গিয়ে আমাকে তিন নম্বরের যে ইয়েটা বলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমি দেখতেছি, সেটা কি, সেটা হচ্ছে গিয়ে দলের আলোচনা থেকে নতুন বিষয়গুলো, অতিরিক্ত কাপড়ের প্রয়োজনীয়তা, পর্যাপ্ত খাবার ও পানির গুরুত্ব, দলবদ্ধভাবে সাঁতার কাটার সূচি নির্ধারণ, তারপরে এই কাজগুলো প্রস্তুতির ভূমিকা, অতিরিক্ত কাপড়ের ব্যবস্থা করা, পর্যাপ্ত খাবার ও পানির ব্যবস্থা করা, সাঁতার কাটার সময়সূচি নির্ধারণ করা, প্রাথমিক প্রশিক্ষণ। চূড়ান্ত যে তালিকা সেটা বলছে, চূড়ান্ত তালিকা করতে বলছে কিন্তু আমাদের, হ্যাঁ। প্রাথমিক প্রশিক্ষণ, সাঁতার কাটার স্থান পরিষ্কার করা, সাঁতার সরঞ্জাম প্রস্তুত করা, প্রাথমিক চিকিৎসা প্রস্তুত করা, সরঞ্জাম প্রস্তুত করা, সুইমিং কোচ ও লাইফ গার্ডের ব্যবস্থা করা, অতিরিক্ত কাপড় রাখা, পর্যাপ্ত পরিমাণ খাবার পানি, দলবদ্ধভাবে সাঁতার কাটার সময়সূচি। তারপর 4 নম্বর কাজটা যদি বলছে বনভোজনের দিন চলে এসেছে, তোমরা সবাই সকালে সকাল পৌঁছে গেছো, সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে দেখছো, বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলে দিয়েছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছেন, তার সহযোগী কয়েকজন শাকসবজি মুরগি কাটছেন। তোমরা সামনেই দুজন একটি বড় কড়াই নিয়ে এলে এবং যারা শাকসবজি কাটছেন তাদের কাটা শাকসবজি ধুয়ে নিয়ে বলে তাড়াহুড়া করে তাদেরকে তাতে রাখছো। অন্যদিকে একজন সকালে খেয়ে আসতে পারেনি বলে কেক খাচ্ছে, কেকটা একটা গন্ধ পেয়েছে কিন্তু খেয়ে নিচ্ছে। এই দলের সাথে তোমার একদল সহপাঠীও সহযোগিতা করছে। এই পরিস্থিতিতে তোমার করণীয় খাতায় লিখো। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি কি কি পদক্ষেপে সচেতন করবে, কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও। আচ্ছা, তাহলে কাজ হচ্ছে না আমার 4, কাজ হচ্ছে কি 4, নিরাপদ খাবার নিশ্চিতকরণে করণীয়, নিরাপদ খাবার নিশ্চিতকরণে খাদ্য প্রস্তুতির সময় পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেওয়া, তারপর সন্দেহজনক খাবার এড়িয়ে চলা, রান্নার জন্য ব্যবহৃত সরঞ্জাম পরিষ্কার রাখা, খাদ্য সংরক্ষণে সচেতনতা থাকা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত কারণগুলো কি কি, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, বা তারপর হচ্ছে গিয়ে স্বাস্থ্য সমস্যা পেতে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আমার এটা হচ্ছে গিয়ে টাস্ক 5, টাস্ক 5 আমি একটু দেখি নেই। সে হচ্ছে গিয়ে সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে বন্ধু বসেছিল তার সাথে গল্প করার সময় জানতে পারলে সে যখন কোনো কাজের দায়িত্ব নিতে যায় ভীষণ মানসিক চাপ হয়, কাজ করতে ভয় লাগে, মনে হয় সে পারবে না, তখন অন্যরা তাকে নিয়ে হাসবে। সে তোমার কাছে পরামর্শ চায়, এটা প্রিন্টিং মিস্টেক। প্রশ্নের আলোকে তোমার পদক্ষেপ খাতায় লেখো। মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে কি পরামর্শ দিবে, এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে মনে করো, তোমার কি মানসিক চাপ হয় কখন।
5 নম্বর কোশ্চেন, 5 নম্বর কোশ্চেন হচ্ছে বন্ধুকে মানসিক চাপ ব্যবস্থাপনার পরামর্শ দেওয়া, গভীর শ্বাস প্রশ্বাস নেওয়ার পরামর্শ, তারপর নিজেকে ইতিবাচকভাবে চিন্তা করার অভ্যাস করা, অন্যদের সহযোগিতা করা, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। তারপরে এই পরামর্শ সাহায্য করবে মানসিক চাপ কমাতে, আত্মবিশ্বাস বাড়াতে, কাজ করার মানসিকতা প্রস্তুতি বাড়াতে, নতুন কাজের আচ্ছা, তারপর আমার চাপ হলে কি হয়, নতুন কাজের দায়িত্ব, আমার মানসিক চাপ যখন হয়, তারপর সময় মতো কাজ করতে না পারলে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আমি খুব দ্রুত বলতেছি, তোমরা একটু দেখে নিও, যেহেতু অনেক লেট করে হয়ে গেছে সেই জন্য আর কি। তারপর নাম্বার 6 বলছে জোড়ার কাজ, এটা হচ্ছে জোড়া। এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়ায় কাজ তৈরি করবে। কাজ নং 5 এর নিজের লেখা উত্তরগুলো নিয়ে নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো এবং প্রয়োজনীয় নোট নাও। কোনো কোনো কাজ বা কৌশলগুলো ইতিবাচক, কয়েকটি উদাহরণ লিখো। তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীর এবং মনে কি প্রভাব ফেলে নিচে প্রশ্নের আলোকে আলোচনা করো এবং প্রয়োজনীয় নোট নাও। আচ্ছা, এটা সেম একই জিনিস চলে আসছে, সরি, এটা সেম জিনিস চলে আসছে। ওকে, তাহলে অ্যান্সার হচ্ছে ইতিবাচক কৌশল, গভীর শ্বাস প্রশ্বাস মানসিক চাপ কমায়, ইতিবাচক চিন্তা আত্মবিশ্বাস বাড়ায়, সহযোগিতা নেওয়া চাপ কমায়। নেতিবাচক কৌশলের প্রভাব একাকিত্ব আত্মবিশ্বাস কমায়, নেতিবাচক চিন্তা মানসিক চাপ কমায়, তারপর হচ্ছে গিয়ে সহযোগিতা না নেওয়া চাপ বাড়ায়। ওকে, তাহলে এটা আমরা পেয়ে গেছি আর কি। তারপরে আমরা দেখি, তারপর বলছে কি 7 নাম্বার, 7 নাম্বার বলছে কি একক কাজ, দলগত আলোচনা অভিজ্ঞতা থেকে নিচে প্রশ্নগুলোর উত্তর লেখো। বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি নিজে মানসিক চাপ ব্যবস্থাপনা পরিবর্তে ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লিখো। এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি ফলাফল আসবে বলে তুমি মনে করো? নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা এমন 3টি মেসেজ লিখো। বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসা হলো। আনন্দ দ্বারা আয়োজনে সবগুলো কার্যক্রম শেষ করার জন্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে কি বিষয়টা হচ্ছে কাজ নাম্বার 7, ইতিবাচক কৌশল তালিকা, গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া, ইতিবাচক চিন্তা করা, সহযোগিতা নেওয়া, তারপর হচ্ছে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা, মানসিক ফলাফল কি, মানসিক চাপ কমবে, আত্মবিশ্বাস বাড়বে, তারপর হচ্ছে কাজের মান উন্নত হবে। মানসিক চাপ নিয়ে মেসেজ, নিজেকে ইতিবাচকভাবে চিন্তা করুন, গভীর শ্বাস প্রশ্বাস নিয়ে সহযোগিতা নিতে দ্বিধা করবেন না। উপসংহারে আমরা বলতে পারি বনভোজন আয়োজনে সফলভাবে সম্পন্ন করতে প্রস্তুতিটি ও সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আনন্দ ধারায় আয়োজনের মাধ্যমে সবাই সত্যিকারের আনন্দ উপভোগ করতে সক্ষম হবে। আচ্ছা, তাহলে তোমরা কি করবা, এগুলো অ্যান্সার একটু পড়ে নিবা। পড়ে হচ্ছে আমি আগেও যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে অনেক স্কুলে বই নিয়ে যেতে দেয়, তোমরা চাইলে এগুলা সাথে করে নিতে পারো, বইয়ের মধ্যে রেখে বা তোমরা তোমাদের মতো করে সাথে করে নিয়ে নিতে পারো। কারণ সবকিছুই তোমরা তোমাদের টিচারদের সাথে কথা বলে এগুলো আলোচনা করতে পারো, আলোচনা করে তোমরা লিখতে পারো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আশা করছি সবাই পাশে থাকবে এবং হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আরো দ্রুত পেতে পারো। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওগুলো আরো দ্রুত দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।